নতুন বছরের অনেক শুভেচ্ছা জানিয়ে চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। 2025 সাল তোমাদের খুব ভালো কাটুক এবং 2025 সালে তোমরা খুব ভালো থাকো। তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব তাপমাত্রা যেটি কমেছে দক্ষিণবঙ্গের জন্য, সেটি কোথায় কোথায় আরও কমতে পারে এবং কোথায় কোথায় একই তাপমাত্রা থাকবে, এটি আজ জেনে নেব। বুধবার সকাল 6টার সময় তাপমাত্রা তোমাদের দেখিয়ে দিচ্ছি কখন কেমন তাপমাত্রা ছিল সকাল 6টার সময়। বুধবার সকাল 6টার সময় কলকাতায় তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস ছিল, বর্ধমানে 13 ডিগ্রি সেলসিয়াস, শান্তিপুরে 13 ডিগ্রি সেলসিয়াস এবং বাঁকুড়াতে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল এবং পুরুলিয়াতে 11 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়াতে কিন্তু সবথেকে কম তাপমাত্রা দক্ষিণবঙ্গের মধ্যে ছিল। তার সাথে মালদায় 13 ডিগ্রি সেলসিয়াস ছিল। এবং আমরা জেনে নেব এই তাপমাত্রাটি আরও কমছে বৃহস্পতিবার নাকি বাড়বে। তো আমরা বৃহস্পতিবার সকাল 6টার সময় চলে যাচ্ছি। বৃহস্পতিবার সকাল 6টার সময় কলকাতায় কিন্তু একই রকম তাপমাত্রা থাকছে 14 ডিগ্রি সেলসিয়াস। শুধুমাত্র বর্ধমানে তাপমাত্রা কমে যাচ্ছে 1 ডিগ্রি, 13 ডিগ্রি সেলসিয়াস ছিল এবং 1 ডিগ্রি কমে যাচ্ছে। তার সাথে দুর্গাপুরেও তাপমাত্রা কমে যাচ্ছে। কাটোয়াতে 11 ডিগ্রি সেলসিয়াস, কাটোয়াতেও কিন্তু 2 ডিগ্রি তাপমাত্রা কমে যাচ্ছে। কলকাতা, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, এই চারটি জেলাতে কিন্তু একই তাপমাত্রা থাকবে এবং বাকি জেলাগুলিতে কিন্তু 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে। পুরুলিয়ায় তাপমাত্রা কমে যাবে 1 ডিগ্রি, বাঁকুড়াতে 1 ডিগ্রি কমে যাবে এবং বর্ধমানেও 1 ডিগ্রি কমে যাবে। আপাতত দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টির খবর তোমাদের জানতে আগামী 10 দিনের আবহাওয়া আমরা সন্ধেবেলায় দেখে নেব এবং সন্ধ্যের আপডেটে তোমরা দেখতে পাবে যে বৃষ্টি আগামী 10 দিনে আসছে কি নেই। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমরা দেখে নিই শুক্রবার কেমন তাপমাত্রা থাকছে, এটি বাড়ছে নাকি কমছে। শুক্রবার কিন্তু কলকাতায় তাপমাত্রা কমছে 1 ডিগ্রি সেলসিয়াস। কলকাতা, হাওড়া, হুগলি এখানে কিন্তু 1 ডিগ্রি সেলসিয়াস করে কমে যাচ্ছে এবং বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, শান্তিপুর, দুর্গাপুর এখানে কিন্তু একই রকম বৃহস্পতিবারে 1 ডিগ্রি তাপমাত্রা কমেছিল, যেটি সেরকমই কিন্তু শুক্রবার তাপমাত্রাটি থাকবে।
এবং উত্তরবঙ্গেও কিন্তু একই রকম পরিস্থিতি থাকছে, 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস এবং কিছু কিছু জায়গায় 12 ডিগ্রি সেলসিয়াস উত্তরবঙ্গের সবকটি জেলাতেই থাকবে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দক্ষিণ চব্বিশ বলছি, মালদা, এই জেলাগুলিতে কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। সন্ধ্যের আপডেটে আমরা দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হতে পারে এবং 10 দিনের আবহাওয়া ভারতের এবং পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, তার সাথে বাংলাদেশেরও কিন্তু আবহাওয়া সন্ধ্যের আপডেটে আমরা জেনে নেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।